Soumavo's Creations YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. অক্ষয়তৃতীয়া গেল এবং অক্ষয়তৃতীয়া উপলক্ষে আমার একজোড়া লক্ষ্মী গণেশের রং করার, কাপড় পরানোর, চোখ আঁকার সমস্ত ভিডিও আজকের এই ভিডিওতে। ছোট্ট ছোট্ট করে ক্লিপ নেওয়াই ছিল আর সেই ক্লিপগুলো জয়েন্ট লাগে আজকের এই ভিডিও। এডিট করার সময়ের অভাবে আমি ঠিকমতো ভিডিও দিতে পারি না, বিশেষ করে লং ভিডিওগুলো। শর্ট ভিডিও ধরো টাইমের জন্য ঝটপট দেওয়া যায় আর কি। যাই হোক, খড়িমাটির করে নেওয়ার পর, মানে বেসিক সাদা কোটটা করে নেওয়ার পর আমি কিন্তু এই গায়ের রং করে নিয়েছিলাম আর বেস রং করে নিয়েছিলাম। বেস রংটা আগে করার কারণ হচ্ছে আমি সেট দেওয়ার সময় বেস রংটা যদি সেট দেওয়া থাকে তাহলে কাপড় পরাতে সুবিধা হয়, কাপড় পরানোর সময় আর কি অসুবিধা হয় না। যে আগে থেকে কাপড় পরানো থাকলে যদি আমি পরে বেস রংটা করতে যাই তাহলে কাপড়ে লেগে কাপড় ছেপে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এটা আমার দ্বারা আগে অনেকবার হয়েছে। তো সেই জন্য আমি আগে একদম রঙের কাজটা শেষ করে নিই এবং তারপর কাপড় চোপড় পরিয়ে দিই আগে। ওপর দিকটা নীল এবং নিচ দিকটা ব্ল্যাক রং করে নেওয়ার পর বেস রং কিন্তু আমার রেডি। আর এবার দেখো আমি ঠিক এমনি করে সেট দিয়ে নিয়েছি। এই সেটটা দেওয়ার কারণেই বেস রংটার কথা বলছি, একটু ডার্ক ব্লু দিয়ে সেট দিয়ে নিয়েছি এবং পেন্সিল গান দিয়ে গণেশের গায়ে সেট দিয়েছি। তোমরা অনেকেই মেশিনটার কথা জিজ্ঞেস করো, এটা তো এয়ার কম্প্রেসার মেশিন এবং পেন্সিল গান, তোমরা বুঝতেই পারছো। আর এটা আমি মধুপুর বাবুলবোনা, আমাদের বহরমপুরের যে দোকান রয়েছে আর কি স্প্রে মেশিনের, ওখান থেকে আমি মেশিনটা কিনেছি এবং মেশিনটা মোটামুটি সাড়ে আট থেকে ন হাজার টাকার মধ্যে মানে হয়ে যাবে তোমাদের। আর গান পাইপ সব মিলিয়ে দশের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি রঙের কাজ, শেডের কাজ কমপ্লিট করে নেওয়ার পর চোখ এঁকে নিয়েছিলাম আর পেছনে চালিরও কিন্তু আমি শেডের কাজ কমপ্লিট করে নিয়েছিলাম। তো চোখ এঁকে নেওয়ার পর এই সমস্ত ডিটেলিংগুলো আমি করেছিলাম। আর এই দাগগুলো এক হাতে ফোন ধরে এক হাতে এরকম কাজ করা কিন্তু সত্যি খুব টাফ, আর সেই জন্য আমি মানে তোমাদের একদম সবটা ডিটেলিং হিসেবে দেখাতে পারি না। যাই হোক, সুরে এরকম ফিনিশিং করে আমি সরু সরু করে দাগ কেটে নিয়েছিলাম। আর ঘড়ির কাঁটা দেখো, আমি ঠিক কটার সময় কাজ করছিলাম, রাত একটা আটচল্লিশ, সাতাশ তারিখ, মানে এটা মনে হয় শনিবার ছিল। আর এই কাজটা আমি করছিলাম কারণ রবিবার দুপুর বারোটার সময় কিন্তু এই মূর্তি দুটো কলকাতা যাওয়ার জন্য ট্রেনে উঠবে। সেই সারা রাতটা আমি জেগেই কাটিয়েছি। চোখ আঁকার পর চালিটাও এঁকে নিয়েছি এরকম সাদা দিয়ে আমি, এটা আমার প্যাটার্ন বলতে পারো। তোমরা যারা আমার ভিডিও দেখে করার চেষ্টা করো, আমার মানে রিকোয়েস্ট বলতে পারো যে হুবহু এরকম না করে কিছুটা তোমরা তোমাদের মতো করে নিও, তাহলে সেম সেম ব্যাপারটা থাকবে না। আমিও যখন কোনো কিছু কপি করি বা কোনো ছবি থেকে রেফারেন্স নিই, তোমরা আমার কাজ যদি লক্ষ্য করো দেখবে আমি আমারটা কিছুটা হলেও চেঞ্জ করে নিই, যাতে কারোর এরকম কিছু বলার না থাকে যে এ তো পুরো কপি করেছে। তো যাই হোক, এই প্যাটার্নটা আমার চালির প্যাটার্ন এবং আমি সমস্ত ঠাকুরে এরকম চালচিত্র ইউজ করি এবং তৈরি করি। তো এটা আমার একটা সিগনেচার হয়ে গেছে বলতে পারো।
চালি করে নেওয়ার পর গণেশের কাপড় পরানোর পালা ছিল এবং আমি এখন বেশি সময়ে ধরো অরিজিনাল কাপড় একটু বেশি ইউজ করছি প্রয়োজনে, তো আমি এরকম অরিজিনাল ধুতি আর কি নিয়ে নিয়েছি এবং সেই ধুতি আমি কেটে কুটে গণেশকে পরাবো। অরিজিনাল কাপড় পরানোর আরও একটা সুবিধা হচ্ছে এই যেহেতু পাড় একদম সেটিংই থাকে, তো এই পাড় তোমাকে আবার আলাদা করে পরে লাগানোর কিন্তু ঝামেলাটা খুব কম। তো এমনি করে আমি একদিকে ভাঁজ নিয়ে এমনি করে এক পা পরিয়ে নিয়েছি এবং সেম প্রসেসে কিন্তু সেকেন্ড পাটাও পরিয়ে নিয়েছি। ভেতরের দিকে আগে আঠা দিয়ে লাগে আর গ্লু গান মানে গান আঠা দিয়ে আমি কাপড় পরিয়েছি, আর গায়ের উত্তরীয় দিয়ে দেওয়ার পর খানিকটা লুক এরকম হয়েছিল। আর গয়না করে দিয়েছিল, তোমরা এটাও প্রচুর লোক প্রশ্ন করো যে দাদা গয়না কোথা থেকে নাও, গয়না করে দিয়েছিল গঙ্গাদা দেবকান্তনাথ। আমার সমস্ত ছোট ঠাকুরের ওই বুলেনের টাইপের যে গয়না সেটা কিন্তু আমি এখন গঙ্গাদাকে দিয়েই বানাই, কারণ গঙ্গাদার কাজ যত দিন যাচ্ছে আমার খুব পছন্দের হচ্ছে। আর এত ছোটোর মধ্যে এত নিখুঁত কাজ, কি বলবো। আর তোমরাই গয়নার ডিটেলিং দেখো, এটা লক্ষ্মীর গয়নাটা আমি বার করে ফেলেছিলাম আগে, কিন্তু আমি আগে যেহেতু গণেশটা শেষ করছিলাম সেহেতু লক্ষ্মীর গয়না সাইডে রেখে কিন্তু আমি গণেশের গয়নাটাই আগে পরিয়েছি। গণেশটা আগে পুরো আমি কমপ্লিট করে নিয়েছিলাম। একবার বুক সাজ, সাজের ডিটেলিং দেখো। আর গঙ্গাদাও নিজের গয়নার শেপ কিন্তু নিজেই চুজ করে। ঘড়ির কাঁটায় তিনটে আট। আর এই হচ্ছে গণেশের কমপ্লিট লুক। গণেশ কিন্তু সাজানো মোটামুটি রেডি। তারপর আমি ছিলাম না, তিনটে সাঁইত্রিশ গণেশ পাগড়ি ফাগড়ি পরিয়ে পুরো রেডি। আর এবার কিন্তু আমি লক্ষ্মীর কাপড় পরানো ধরবো, কিন্তু এখানে আমি আবার গেছিলাম মাঝখানে ভোরবেলা বাস স্ট্যান্ড দুর্গার পিকচার বাসে তুলতে। ফিরে এসেছিলাম ছটা নাগাদ এবং তখন ভোর হয়ে গেছে প্রায়। দিয়ে আমি এসে আবার এই কাজটাই লেগেছি। তো কাপড় পরিয়ে নিয়েছি গোটা লক্ষ্মীকে, লক্ষ্মীর কাপড়ও অরিজিনাল কাপড়, তোমরা বুঝতেই পারছো। এই কাপড়টা আমি কিনেছিলাম এবং এই কাপড়টা দিয়ে কিন্তু আমার বেশ দু তিনটে লক্ষ্মীর কাপড় পরানো হয়ে গেছে। আর জাস্ট একবার সাজটা দেখো, গঙ্গাদার কথা এখানে বলতেই হচ্ছে যে ছোট গয়নার মধ্যে কি মারাত্মক গয়না করছে, অন্তত আমাদের মুর্শিদাবাদ বহরমপুরের বুকে এত ছোট ছোট করে নিখুঁত করে গয়না ডিজাইন করা এবং তাতে পাথর বসানো, চুমকি বসানো, এটা কিন্তু চারটিখানিক ধৈর্যের কথা না। তো ফেসবুকে তোমরা দেবকান্ত নাথ সার্চ করলে এই গয়নার মানে যে আছে, আমার ফ্রেন্ডেও আছে, তো ডিটেলিং এবং নতুনত্ব একবার চোখে পড়ার মতো। তো এই হচ্ছে গয়নার ডিটেলিং। আর গয়না পরিয়ে কিন্তু আমার ঠাকুর মানে পুরো চেঞ্জ যাকে বলে, আমার নিজের চোখেই নিজের খুব ভালো লাগছিল বিষয়টা।
মেট্রো এন্টারপ্রাইজ অক্ষয় তৃতীয়ার মানে অর্ডারটা ওনারই ছিল, আর ওনার সাথে আমার কথা হচ্ছিলো। চালি সেট করে নিয়েছিলাম এবং চালির শুধু মিডিল কাট ঠিকরেগুলো মানে মাটির নকশাগুলো আমি লাগিয়ে দিয়েছিলাম। সাইডেরগুলো লাগাইনি, কারণ আমি তো বক্সে প্যাক করবো এবং বক্সের গায়ে ধাক্কা লেগে কিন্তু ঠিকরেগুলো ড্যামেজ হয়, এরকম আগে আমার এক্সপিরিয়েন্স হয়েছে, সেই জন্য আমি এমনি করে ওপরটুকু লাগিয়ে দিয়েছি এবং বাকি ঠিকরেগুলো আলাদা করে প্যাকেটে করে দিয়ে দিয়েছিলাম এবং ভাই নিজে লাগিয়ে নিয়েছে। তো এই ছিল সম্পূর্ণ লুক। এবার বাদ বাকিটা তো তোমাদের কমেন্টের ওপর ডিপেন্ডেড। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দাও নতুন যারা আছো চ্যানেলটাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।